Hello everyone, welcome to my channel to a new vlog. আরও একটি নতুন vlog তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল দেখো শাড়ি পরে রেডি হচ্ছি, একটুখানি ঘুরতে যাচ্ছি। যাচ্ছি হলো একটা পিকনিকে, তো সেই জন্য রেডি হয়ে নিচ্ছি। আর আজকে না অনেক কিছু তোমাদেরকে দেখানোর আছে, মানে আমি বেশ কিছু শপিং করেছি, সেগুলোও তোমাদেরকে আজকের vlog দেখাবো। আসলে আমি শপিংটা করেছি এক জায়গায় ঘুরতে যাচ্ছি বলে। আমরা রিসেন্টলি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে আজকেই বলবো। তো চলো আজকের vlogটা শুরু করি। আর এই যে আমি শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা না আমার ভীষণ ফেভারিট একটা শাড়ি। এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল প্রথম, এই শাড়িটাই তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল। এটা একটা পিওর সিল্কের ওপর কাঁথা স্টিচের শাড়ি, তো সেই জন্য আজকে এই শাড়িটা পরলাম। আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। আর তার সঙ্গে কালো রঙের স্লিভলেস ব্লাউজ পরেছি। স্লিভলেস ব্লাউজ পরেছি দেখে তোমরা ভেবো না প্লিজ যে ঠান্ডার মধ্যে স্টাইল করতে পড়েছে। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, মানে জানুয়ারির ফার্স্ট উইকের ভিডিও। সেই সময় এত হাড় কাঁপানো ঠান্ডা ছিল না। আর আজকে আমরা পিকনিক করতে বাড়ির কাছাকাছি একটা লোকেশনে যাচ্ছি। বাড়ি থেকে কোনো কিছু রান্নাবান্না করে নিয়ে যাইনি, ঠিক করেছি যে ওখানে যাব, বিরিয়ানি অর্ডার করব, খাবো দাবো, তারপর চলে আসবো। তো সেই জন্য রেডি হয়ে যখন আমরা বেরিয়েছি তখন প্রায় 12টা মতো বাজে। তারপর ওখানে গিয়ে পৌঁছে দেখি যে সবাই মোটামুটি চলে এসছে। আমি সবার লাস্টে ওখানে গিয়ে পৌঁছেছি। পৌঁছানোর পর তারপরে মিহু এখানে একটু দিদিদের সঙ্গে খেলাধুলো করছে। আর আজকে বিকেলে একটু কেনাকাটা করতেও বেরোবো, তো সেই জন্য এখানে খুব বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি বাড়ি চলে যাব, গিয়ে তারপর কেনাকাটা করতে বেরোবো। আর এই যে এটা হলো আমার মেজমা। মেজমা কি বলছে তোমাদেরকে একটু শোনাই, দাঁড়াও।
পিকনিকে এসেছি কালীবাড়ি। এটা করবি?
বলো বলো, ভালো করে বলো।
আজকে আমি কালীবাড়িতে মেয়ে, বউ, সব জামাই সবাইকে নিয়ে পিকনিক করতে এসেছি।
তো যাই হোক, তারপর নিজেদের মধ্যে গল্পগুজব করলাম। আর এর মধ্যেই দেখি বাদামের খাজা পাওয়া যাচ্ছিল। বাদামের খাজা আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য এই যে দেখো 3টে বাদামের খাজা কিনেছি। আর এটা দেখে আমাদের দিদিরা প্রচণ্ড হাসাহাসি করছিল যে তুই কী দেখাচ্ছিস। আমি বলছি কেন, আমি ভালো খাই তো দেখাচ্ছি, কি হয়েছে। বাদামের খাজা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানিও। আর তারপর এই যে মিহুকে কিনে দেওয়া হয়েছে একটা বাবলস, তো মিহুর দাদু মিহুকে একটা বাবলস কিনে দিয়েছিল, তো সেইটা সবাই মিলে একবার করে ট্রাই করছে ফোলানোর জন্য। মিহু নিজে কম ফোলাচ্ছে, বাকি সবাই ফোলাচ্ছে। প্রথমে ওর দিদি ট্রাই করলো, ও দিদি ট্রাই করার পর খুব একটা বেশি বাবলস হচ্ছিল না, তারপর আমি ট্রাই করলাম, তারপরে তোমাদের দাদাভাই ট্রাই করেছে, মানে একে একে সবাই মিহুর বাবলসটা ট্রাই করেছে, শুধু মিহু বাদ দিয়ে। মিহু আমার মতনই বাদামের খাজা ভালো খায়, তো ও আসার পর যখন দেখলো যে বাদামের খাজা আমি কিনেছি, তো ওখান থেকে একটু একটু করে বাদামের খাজা খাচ্ছে। আর তোমাদেরকে তো বললামই যে আমরা রিসেন্টলি ঘুরতে যাব এক জায়গায়। কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও তোমাদেরকে বলে দিই। আমরা যাচ্ছি হলো শিরিডি সাই বাবার ওখানে।
অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমরা শিরডি যাব, কিন্তু মিহু যেহেতু খুবই ছোট ছিল, তো সেই জন্য না আমরা খুব একটা বেশি ভরসা পাচ্ছিলাম না মিহুকে নিয়ে যাওয়ার জন্য। তো মিহু তো এখন প্রায় 2 বছর হতে চললো, তো এবার ভাবছি যে না, ফাইনালি আমরা ওখানে যাব। আর সাইবাবার ওখানে আমাদের অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা, তো এইবার ফাইনালি আমরা যাচ্ছি। ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর ঘুরতেও যাচ্ছি। লাস্ট মিহু হওয়ার অনেক আগে আমরা ঘুরতে গেছি, আর মিহু হওয়ার পর এই 2 বছরের মাথায় আমরা ঘুরতে যাচ্ছি, তো সেই জন্য ভীষণই ভালো লাগছে। আর সেই জন্যই কিছু কেনাকাটা করার আছে, সেগুলো কিনতেই আজকে বিকেলবেলা বেরোবো। আর তারপর এই যে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, সেটাই সবাই মিলে এখন একসঙ্গে খাওয়া দাওয়া করছি। আর এত বেশি এই সময় রোদ ছিল না, কি বলবো, তাকাতেই পারছিলাম না ঠিক করে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, বিকেলে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম ওখানে, করে তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে। রেডি হয়েছি বলতে জাস্ট সিম্পল একটা সোয়েটার পরেছি আর চলে এসেছি। খুব একটা বেশি সাজগোজ করতে একদমই ভালো লাগছিল না, সেই জন্য কোনো সাজগোজ করিনি, চলে এসেছি। ফার্স্টেই এসছি হলো zudio-তে। এটা zudio-র barrackpore আউটলেট। এখানে এসছি, দেখি এখানে যদি কিছু পছন্দ হয় তো নেব, না হলে বাইরে থেকে কেনাকাটা করব। তো ফার্স্টেই আমি চলে এসেছিলাম হলো কিডস সেকশনে, যদিও আমার কিচ্ছু পছন্দ হয়নি মিহুর জন্য, তো সেই জন্য আর কিচ্ছু নিইনি। তারপর তোমাদের দাদাভাই বললো আমার একটা স্লিপার নেওয়ার আছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই এখানে স্লিপার দেখছিল। আর তোমাদের দাদাভাই একটা স্লিপার নিয়েওছে, কি নিয়েছে তোমাদেরকে পরে দেখাবো। আর তারপর আমি চলে এসেছি হলো মেকআপের সেকশনে। তোমরা তো সবাই জানো zudio-তে ভীষণ কম দামে ভীষণ সুন্দর সুন্দর মেকআপ প্রোডাক্টস পাওয়া যায়, তো সেই জন্য আমিও চলে এসেছি। যদিও এর আগে আমি zudio-র কোনো মেকআপ ট্রাই করিনি, ফার্স্ট টাইম আমি ট্রাই করব। এখানে ভীষণ সুন্দর সুন্দর নেল পালিশ ছিল, সবই এই 99, 79 এরকমই কিছু রেঞ্জ ছিল, আমার ঠিক মনে নেই। তো যাই হোক, নেল পালিশ আমি একটা নিয়েওছি। তারপর এসছি হলো এই যে স্লিপারের সেকশনে। মেয়েদের স্লিপারও ভীষণ কম দামে ভীষণ সুন্দর সুন্দর স্লিপার ছিল। আর তারপর এই যে দেখো এখানে ভীষণ সুন্দর সুন্দর লিপস্টিক ছিল, 99 টাকা থেকে স্টার্টিং ছিল এর প্রাইস। আমার একটা লিপস্টিক ভীষণ পছন্দ হয়েছে, তো সেটা আমি নিয়েছি। অনেক রেঞ্জের ছিল, 99 থেকে স্টার্ট করে 149 এরকম অনেক রেঞ্জের লিপস্টিক ছিল। তো তারপর zudio থেকে কেনাকাটা করে বেরিয়ে পড়েছি। জামা কাপড় আমি কিচ্ছু কিনিনি, কারণ জামা কাপড় খুব একটা বেশি আমার পছন্দ হয়নি। হতে পারে আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় ওদের কালেকশনগুলো অলমোস্ট শেষের দিকে ছিল, খুব বেশি নতুন কালেকশন আসেনি, তো সেই জন্য আমার খুব একটা বেশি পছন্দ হয়নি, সেই জন্য আমি নিয়েও নিই। তারপর মিহুর জন্য আমি কেনাকাটা যেই দোকান থেকে করি, আমাদের এখানেই একটা ভীষণ ভালো দোকান আছে, এখান থেকেই আমি মিহু সবসময় জামা কাপড় কিনি, তো সেখানেই এসেছি জামা কাপড় কেনার জন্য। তারপর সেই দোকান থেকেই মিহুর জন্য কেনাকাটা করলাম, কিনে তারপর বাড়ি এসেছি। আর এই যে ঘড়িতে দেখো প্রায় 11:40 মতো বাজে, অনেক রাত হয়ে গিয়েছে। আর এই যে দেখো আমি এত কিছু শপিং করেছি, সব তোমাদেরকে দেখাবো। অনেকটা রাত হয়ে গিয়েছে, এত রাতে আমি ভিডিও করছি, কারণ আমি জানি যে কালকে আমি আর ভিডিও করতে পারবো না, তো সেই জন্য আগে থেকেই সব ভিডিও করে রাখছি।
অনেকটা রাত হয়ে গেছে, মিহু আর মিহুর বাবা দুজনেই ঘুমাচ্ছে আর আমি এখন ভিডিও করছি। অনেক কিছু কেনাকাটা করেছি, সব তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। তো চলো এক এক করে দেখাই কি কি কেনাকাটা করলাম। তো ফার্স্টেই দেখাই হলো এই জুতোটা, এটা হলো মিহুর জুতো। মিহুর জন্য এই বুট জুতোটা কেনা হয়েছে। মিহুর একটা জুতো তো রয়েছেই, তাও একটা এক্সট্রা বুট জুতো কেনা হলো যাতে ওটা যদিও নোংরা করে ফেলে বাই চান্স, তাহলে এটা যাতে ও পরতে পারে। তো সেই জন্য মিহুর জন্য এই বুট জুতোটা কেনা হয়েছে। আর তারপর আমি কিনেছি আমার জন্য হলো এই বুট জুতোটা। এটা আমি zudio থেকেই নিয়েছি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই জন্য এই জুতোটা নিলাম। তোমাদের দাদাভাইও বললো যে না এটা নাও, এটা নিলে তোমার মানে হাঁটতে সুবিধা হবে এটা পরে, তো সেই জন্য এই জুতোটা নিয়েছি। এটা 799 দাম ছিল, কিন্তু এটা অফারে ছিল, তো সেই জন্য একটু কমই নিয়েছে। কত নিয়েছে আমার ঠিক এখন মনে পড়ছে না। আর তারপর আমি নিয়েছি হলো একটা লিপস্টিক আর একটা নেল পলিশ। তো zudio-তে যাওয়ার পর ওখানে এত কম দাম ছিল লিপস্টিক নেল পলিশের, তো সেই জন্য আমি একটা নিয়েই নিয়েছি। লিপস্টিক আমি নিয়েছি হলো একটা নিউড শেডের, আর যেটা নেল পলিশ নিয়েছি সেটা হলো একটা হট পিঙ্ক কালারের। দুটোই আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর তারপর তোমাদের দাদাভাই নিয়েছে হলো এই স্লিপারটা, এই স্লিপারটাও নিয়েছে আর zudio থেকেই নিয়েছে। আর আমি নিয়েছি হলো একটা ব্যাগ, এটা আমি ব্যারাকপুর থেকেই নিয়েছি। আমার অনেক দিন ধরেই ভীষণ ইচ্ছে ছিল একটা বড় ব্যাগ নেওয়ার, কারণ আমার কাছে যে কটা ব্যাগ আছে সবগুলোই একটু ছোট, মানে ছোট বলতে ওর মধ্যে জিনিসপত্র কম ধরে, তো সেই জন্যই ভাবছিলাম যে একটা বড় ব্যাগ ঘুরতে যাওয়ার আগে নেব, তো সেই জন্য এই ব্যাগটা নিয়েছি। এর মধ্যে অনেক কিছু ধরবে, তো সেই জন্যই বড় একটা ব্যাগ নিয়েছি, ব্যারাকপুর থেকেই কিনেছি। এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এরকম ধরনের কালার আমার খুব পছন্দ, তো সেই জন্য এই কালারের একটা ব্যাগ নিয়েছি। আর তারপর কিনেছি হলো একটা জিন্সের জ্যাকেট, এই যে এই জ্যাকেটটা নিয়েছি, যদিও পরে এর কালারটা আমি চেঞ্জ করেছিলাম। হ্যাঁ, এর যে হালকা যে শেডটা সেটা আমি নিয়েছিলাম, কিন্তু আগে তো আমি ভিডিও বানিয়ে ফেলেছি, তো সেই জন্য তোমাদেরকে এটাই দেখাচ্ছি। এর যে লাইট, একটু লাইট কালার রয়েছে, সেইটা আমি পরে চেঞ্জ করে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এই জিন্সের হলো একটা জ্যাকেট। নেক্সট মিহুর জন্য কি কি কিনেছি সেটা একটু ঝটপট দেখিয়ে দিই। মিহুর জন্য নিয়েছি হলো ফুল প্যান্ট, একটা এরকম হালকা কালারের একটা ফুল প্যান্ট নিয়েছি, আর একটা নিয়েছি ব্ল্যাক কালারের ফুল প্যান্ট। শীতকাল তো সেই জন্য ফুল প্যান্টই নিয়েছি। আর এই যে দেখো একটা ফুল হাতা গেঞ্জিও নিয়েছি, এই যে ফুল হাতা গেঞ্জি, শীতকাল বলে ফুল হাতাই নিয়েছি আমি। আর নিয়েছি হলো আর একটা কালো রঙের প্যান্ট, এই যে দেখো কালো রঙের এই প্যান্টটা আমি নিয়েছি। তো এই প্যান্টটা মিহুর জন্য নিয়েছি, এটা ভেবেছি ট্রেনে ওকে পরিয়ে নিয়ে যাব, তো সেই জন্য এই প্যান্টটা ওকে জন্য নিয়েছি। আর তারপর এই যে এই হাইনেক গেঞ্জিটাও কিন্তু আমি মিহুর জন্য কিনেছি। তো এই গেল হলো আজকের আমার কেনাকাটা আর শপিং। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই নিচে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।